আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। এই ভিডিওটি ছিল আরও কয়েকদিন আগের করা, যেদিন কিনা মিস্ত্রিরা প্রথম এসেছিল ঘরে কাজ করতে। ঘরের অবস্থা তো দেখেছেনই কীরকম অবস্থা। তাই তো এখানে আপনাদের ভাইয়া কিছু মুরগি আর দুটো খরগোশ কিনে নিয়ে আসছে। তা আমি বলেছিলাম শুধু মুরগিটাই কিনে নিয়ে আসতে, আপনাদের ভাইয়ার খরগোশটা পছন্দ হয়েছে, তো উনি দুটো খরগোশও কিনে নিয়ে আসলো। তাই তো মুরগিগুলো কিন্তু আমার কাছে খুবই ভালো লেগেছে। তো এই কয়দিন আর আপনাদের মাঝে শেয়ার করিনি, তাই ভাবলাম আজকে আপনাদের সাথে একটু শেয়ার করে নিই। মধ্যবিত্ত পরিবারের বউ যদি একটু হিসেব করে চলে তাহলে কিন্তু অনেক টাকাই সঞ্চয় করা সম্ভব। যেমন আপনি প্রতি মাসের বাজারের একটি লিস্ট করে নেবেন যে আপনার সংসারে কত টাকা খরচ হবে, কত টাকা কোথায় লাগবে, আপনার সব কিছুরই খুব সুন্দর করে একটি লিস্ট বানিয়ে নেবেন। তাহলে কিন্তু আপনি বুঝতে পারবেন আপনার সংসারে কত টাকা আয় হচ্ছে আর কত টাকা ব্যয় হচ্ছে। আমরা যদি ব্যয়ের হিসাবটা ঠিকভাবে করে নিতে পারি তাহলে কিন্তু অনেক টাকাই জমানো সম্ভব। আর যে জিনিসটা আমাদের সবচেয়ে বেশি প্রয়োজন ওই জিনিসটাই কেনাকাটা করতে হবে। যেটা খুব বেশি প্রয়োজন নেই সেটা কেনাকাটা নাই করলে আমার মতে ভালো হয়। একটু যদি হিসেব করে আপনি যদি বছর শেষে লাখ টাকা জমাতে পারেন তাহলে ক্ষতি কী? তা আমি কিন্তু আমার সংসারে হিসেব করে চলি। ছেলে মানুষ যদি বাজারে যায় ওরা কিন্তু কোনো কিছুই দামাদামি করে কিনতে চায় না, যে দাম বলে ওই দামে কেনাকাটা করে নিয়ে আসে। তা আমার বাজারগুলো আমিই করি। আমি যখনই বাজারে যাই না কেন আমি কিন্তু একটু দামাদামি করে বাজারগুলো করে নিয়ে আসি।
যদি একটু দামাদামি করি তাহলে কিন্তু এখান থেকে অনেকটা টাকাই আমি সেভ করতে পারি। সবজি বাজারে যদি পাঁচশো টাকা নিয়ে যাই, চেষ্টা করবেন যে এখান থেকে আপনি সাড়ে তিনশো কি চারশো টাকা এক সপ্তাহের জন্য বাজার করবেন, তাহলে কিন্তু আপনার এক সপ্তাহের বাজার হয়ে যাবে। আর যে বাকি টাকাটা থাকবে ওটা আপনি রেখে দেবেন, ওটা কিন্তু আপনি একদমই খরচ করবেন না। এই পাঁচশো টাকা আপনি কিন্তু নিয়ে গিয়েছিলেন সবজি কেনার জন্য, এখান থেকে একশো টাকা বলেন আর দেড়শো টাকা বলেন, যাই বলেন আপনি বেঁচে যাবে। তো ওই টাকাটা রেখে দিবেন। তো এইভাবে আপনি শপিং করতে যান, যেখানে যান না কেন, আপনার যে টাকাগুলো বেঁচে ফিরবে ওই টাকাগুলো একটি মাটির ব্যাংকে রেখে দেবেন। আমরা কিন্তু শপিংয়ে গেলে খুব বেশি কেনাকাটা করে ফেলি। আপনি বাসায় কিন্তু নর্মাল ড্রেস পরতে পারেন, যেমন লোন থ্রি পিসগুলো আটশো এক হাজার টাকার ভিতরে খুবই ভালো ভালো ড্রেস পাওয়া যায়, ওগুলো বাসায় পরলাম। আবার দেখেন আপনি সুন্দর সুন্দর গস কাপড় কিনে এখানে একটু লেস বসিয়ে আপনি কিন্তু খুব সুন্দর করে ডিজাইন করে জামা বানিয়ে নিতে পারেন, এখানেও আপনার অনেকটা টাকাই সেভ হয়ে যাবে। এভাবে যদি প্রত্যেকটা জিনিস থেকে কেনাকাটা থেকে আপনি যদি চেষ্টা করেন, আপনি এখান থেকে টাকা সঞ্চয় করতে পারবেন। এই তো কথা বলতে বলতে কিন্তু এদিক দিয়ে আমি রান্নাটাও বসিয়ে দিয়েছি। আজকে কিন্তু আমি গরুর মাংস রান্না করব, আর এখানে ডিম ভুনা করব, আর একটু পোলাও রান্না করব। এটা হচ্ছে আমাদের আজকের দুপুরের খাবার এবং রাত্রের খাবার। আজকের জন্য আর কিছুই করব না, এতে আমাদের দুবেলা আলহামদুলিল্লাহ খুব সুন্দর মতন হয়ে যাবে। তো দেখেন অনেকেই কিন্তু সপ্তাহে মাছ মাংস একটু বেশি খেতে পছন্দ করেন। তা আপনি যদি সপ্তাহে মাংসটা, গরুর মাংস সপ্তাহে একদিন খান আর একটু ডিমের পরিমাণটা যদি একটু বাড়িয়ে দেন, ডিমের দামটা মাংসের তুলনা থেকে অনেকটাই কম, আর মাংসের দামটা কিন্তু খুবই বেশি। তো সপ্তাহে আপনি দুই দিন কি তিন দিন আপনি ডিমটা খেতে পারেন, ডিমটাও আমাদের শরীরের জন্য ভালো।
এখানে আপনি অনেকগুলো টাকাই সেভ করতে পারবেন। তাই একজন গৃহিণী কিন্তু চেষ্টা করে তার সংসারে কি করলে সে কিছু টাকা সঞ্চয় করতে পারবে। এভাবে যদি হিসেব করে চলে তাহলে কিন্তু বছরে লাখ টাকা জমানো সম্ভব। তো প্রতিটি গৃহিণী চেষ্টা করে একটু বুদ্ধি দিয়ে সংসারটাকে চালানোর জন্য, কিভাবে চললে সে এখান থেকে বছর শেষে লাখ টাকা জমানো সম্ভব। তা আপনারা যদি এই কথাগুলো একটু খেয়াল করেন তাহলে কিন্তু বছর শেষে লাখ টাকা আপনারা জমা করতে পারবেন। তো এই তো দেখেন, এদিক দিয়ে আমার ডিম বোনাটা হয়ে গিয়েছে। খুব সুন্দর করে ডিমটাও রান্না করে নিয়েছি। তা আমার দুপুরের রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে আসছে। এখন আমি এখানে পোলাওটা রান্না করে নেব। তা আমার মেয়েগুলো সপ্তাহে কিন্তু ওরা একদিন হলেও ওদের জন্য পোলাও মাংস রান্না করতে হয়। ওরা কিন্তু পোলাওটা খুব বেশি পছন্দ করে। তাই তো সপ্তাহে একদিন মেয়েদের জন্য একটু পোলাও মাংসর আয়োজনটা আমি করে থাকি। শুধু আমার বাচ্চারা না, প্রতিটি ঘরে ছোট বলেন বড় বলেন সবাই সপ্তাহে একদিন এরকম খাবার খেতে পছন্দ করে। তো যারা আমার ভিডিওটি দেখতে দেখতে এই পর্যন্ত চলে আসছেন, প্লিজ ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। আপনার একটি লাইকে পরবর্তী আরও একটি ভিডিও বানাতে আমার কাছে খুবই ভালো লাগে। তো আপনারা মনে করে একটি লাইক দিয়ে দিবেন। আর যাদের কাছে ভিডিওর কোনো একটি অংশ ভালো লেগে গিয়েছে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি দিয়ে আমার পাশে থেকে যেতে পারেন। তো অনেকে আছেন আপনারা সাবস্ক্রাইব করে আবার সাবস্ক্রাইবগুলো উঠে নেন। তো কি বলবো, এখানে কিছুই বলার নেই। যার ভালো লাগে সে আমার চ্যানেলে আসবেন, যার ভালো না লাগে নাই আসবেন, তাতে কোনো সমস্যা নেই। তো এই তো দেখেন, কথা বলতে বলতে আমার কিন্তু পোলাওটা হয়ে গিয়েছে। তো এই দিক দিয়ে আমার শাশুড়ি মা এখানে সালাদ করে নিচ্ছে। আমি আবার সালাদটা না হলে আমার কাছে একটু ভালো লাগে না। তো যাই বলেন না কেন, আমার কাছে শাক দিয়ে ভাত খেতে, ভর্তা দিয়ে ভাত খেতে খুবই ভালো লাগে। আমি এই খাবারগুলো অনেক পছন্দ করি। আমি একবেলা মাংস দিয়ে ভাত খেলে পরে আর পারি না। তাই তো আমাদের দুপুরের আয়োজন কমপ্লিট। তো আজকের মতন ভিডিওটি আমার এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।